আমরা যে মাহফিলে পড়ছি এই মাহফিলটা একটা জান্নাতের বাগান কিনা বলেন? আরো জোরে বলেন। আমার নবীজি বলতেছেন, ইজা মারারতু বিরিয়াদিল জান্নাতি ফারতাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ইজা মারারতু বিরিয়াদিল জান্নাতি ফারতাও। সাহাবারা গো, ও আমার সাহাবারা গো, তোমরা যদি দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান পেয়ে যাও, জোরে বলুন সুবহানাল্লাহ, জান্নাতের বাগান যদি পাও, তোমরা ওই জান্নাতের বাগানের মধ্যে বসিও, ফুল এবং ফল ভক্ষণ করিও। এটা একটা দুনিয়ার জান্নাতের বাগান, জোরে বলুন সুবহানাল্লাহ। হইল যে জায়গার মধ্যে কোরআনের আলোচনার আয়োজন হয়, হাদিস শরীফের আলোচনার আয়োজন হয়, জিকির শরীফের আলোচনার আয়োজন হয়, এই জায়গাটাই হলো দুনিয়ার জান্নাতের বাগান। আমার আল্লাহ বলেন, ওয়া আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ফুল এবং ফল কোথায়? নবীজি বললেন, যেই জায়গায় বক্তারা, আলেমগণ, উলামায়ে কেরামগণ কোরআন হাদিসের আলোচনা করবে এবং যারা বলবে, যে মুক্তাদিরা, যে শ্রোতারা বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবেন, এই প্রতিটা শব্দ হচ্ছে জান্নাতের বাগানের ফল। আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
Bajitpur media, সুন্নিয়তের অহংকার।
আমি সালাম দিলাম, আবার সালাম দিই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। وقال النبي صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر مئة شاهدا في শান হাবিবিহি ওয়া শান মাহবুবিহি ওয়া মাশুকিহি ওয়া মুখবিরা ওয়া আমীরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা
নারে তাকবীর।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বাজানো আপনারা জিন্দা না মরা? আরো জোরে বলেন, জিতা না মরা? আমরা কি সুন্নি না ওয়াহাবি? তাহলে আমাদের জবান আছে কি আছে না? বন্ধু, জানি না গো আমাদের জীবনের কার শেষ মাহফিল, ঠিক কিনা বলেন? কার জীবনের শেষ মাহফিল? বন্ধুরে, কার জানি জীবনের শেষ দিন শেষ রাত্রি হয়ে যায়, ঠিক কিনা? আমার বন্ধুরা, ও আমার আব্বারা গো, একটু গভীর মনোযোগ দিয়ে অন্তরের কানটা খুলুন। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা শস্য ক্ষেত্র আখিরাতে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? মহব্বতে বলেন আল্লাহু আকবার, আওয়াজ করে বলেন ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরে, জানি না কার জীবনের শেষ রাত্রি হয়ে যায়, কার জীবনের শেষ মাহফিল হয়ে যায়। ওই আমার বাজান গো, একটু গভীর মনোযোগ দিয়া আমরা যে মাহফিলে পড়ছি এই মাহফিলটা একটা জান্নাতের বাগান কিনা বলেন? আরো জোরে বলেন।
আমার নবীজি বলতেছেন, ইজা মারারতু বিরিয়াদিল জান্নাতি ফারতাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ইজা মারারতু বিরিয়াদিল জান্নাতি ফারতাও। সাহাবারা গো, ও আমার সাহাবারা গো, তোমরা যদি দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান পেয়ে যাও, জোরে বলুন সুবহানাল্লাহ, জান্নাতের বাগান যদি পাও, তোমরা ওই জান্নাতের বাগানের মধ্যে বসিও, ফুল এবং ফল ভক্ষণ করিও। এটা একটা দুনিয়ার জান্নাতের বাগান, জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবারা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী গো, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান আবার কোন জায়গায়? আমরা তো জানি জান্নাত আকাশের মধ্যে, ঠিক কি না? মাহিয়া রিয়াদুল জান্নাহ। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমরা তো জানি জমিনের মধ্যে জাহান্নাম, জাহান্নামের আগুন হচ্ছে জমিনে, ঠিক কিনা? কিন্তু জান্নাতের বাগান হইল আকাশের মধ্যে। বেহেশত হইল নবী গো আকাশের মধ্যে, কিন্তু জান্নাতের বাগানটা দুনিয়ার কোন জায়গায়? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, প্রশ্ন করলেন, মা হিয়া রিয়াদুল জান্নাহ, নবী গো ওই জান্নাতের বাগানটা কোন জায়গায়? আমরা তো চিনতে পারতেছি না। আমার নবীজি বলতেছেন, ইলা রিয়াদিল জান্নাতি ইলা হালকায়ে জিকির। জোরে বলেন আল্লাহু আকবার। আমার কামলিওয়ালা নবী বলতেছেন, সাহাবারা গো, এই জান্নাতের বাগানটা হইল যে জায়গার মধ্যে কোরআনের আলোচনার আয়োজন হয়, হাদিস শরীফের আলোচনার আয়োজন হয়, জিকির শরীফের আলোচনার আয়োজন হয়, এই জায়গাটাই হলো দুনিয়ার জান্নাতের বাগান। আমার আল্লাহ বলেন, ওয়া আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলতেছেন, বান্দা, ও বান্দা গো, তোমরা আমার নিয়ামতের আলোচনা করো। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, নিয়ামতের শুকর আদায় করার কে কে বলছে? আর জোরে বলুন, কে বলছে? নিয়ামত দুই প্রকার। নিয়ামত কয় প্রকার? দুই প্রকার। নিয়ামতে সুগরা, নিয়ামতে কুবরা। নিয়ামতে সুগরা হচ্ছে আসমান, জমিন, লৌহ, কলম, চন্দ্র, সূর্য, আকাশ বাতাস, সাগর, মহাসাগর, আপনি আমি, গাছপালা যা আছে, নবী রাসূল, আম্বিয়া কেরাম, শুহাদায়ে কারবালা, সব হচ্ছে জান্নাত। কিতা এটা হচ্ছে আপনার ছোট একটা নিয়ামত, জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে নিয়ামতে সুবরা। আর নিয়ামতে কুবরা হচ্ছে আমার নবী রহমতুল লিল, আর জোরে বলেন রহমতুল লিল। আমার ভাইয়েরা বন্ধুরা, যাই হোক আমার টিকিট এসে গেছে, এজন্য আপনাদের সামনে যদি বসলাম ওলিদের দরবারে, ওলিদের কাছ থেকে সুবত নেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? কিন্তু মনে রাখবেন এটা একটা জান্নাতের বাগান। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ফুল এবং ফল কোথায়? নবীজি বললেন, যেই জায়গায় বক্তারা, আলেমগণ, উলামায়ে কেরামগণ কোরআন হাদিসের আলোচনা করবে এবং যারা বলবে, যে মুক্তাদিরা, যে শ্রোতারা বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবেন, এই প্রতিটা শব্দ হচ্ছে জান্নাতের বাগানের ফল। আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, এই সমস্ত প্রতিটা শব্দই হচ্ছে জান্নাতের বাগানের ফল। আজকে এই প্যান্ডেলের ভিতরটা হচ্ছে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলবেন, এটা জান্নাতের ফল খাবে। সবচেয়ে বড় নিয়ামত কে? রহমাতুল লিল। এটা হচ্ছে আপনার নিয়ামতে কুবরা, অর্থাৎ আমার নবীর উপরে আর রহমত আর হইতে, এর চেয়ে বড় নিয়ামত আর হইতে পারে না। এবং নবীজির আগমনের ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিবস হচ্ছে নিয়ামতে কুবরা। জোরে বলুন সুবহানাল্লাহ। যাই হোক ভাইরা বন্ধুরা, যেহেতু আমার ভাই সামনে হাজির, আগে আমার ঘোষণা দেওয়া হয়েছে, আমি আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য, দরবার শরীফ থেকে ফয়েজ নেওয়ার জন্য আসছি। আল্লাহ পাক আমাকে যেন এই ফয়েজ নেওয়ার তৌফিক দান করে। আপনাদের দোয়া নেওয়ার জন্য আপনারা দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।